নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। জেলা হাসপাতালে নিয়োগ, গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা উচ্চ মাধ্যমিক, লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ হচ্ছে, যেখানে তোমাদের প্রতিটি জেলায় জেলায় কিন্তু আবেদন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আবেদনের লাস্ট ডেট তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ। এটি কিন্তু তোমাদের জন্য একটা দারুণ সুযোগ। যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই ভিডিওটাকে পুরো দেখো। আমি এই ভিডিওর মাধ্যমে প্রপার ইনফরমেশন তোমাদের দিয়েছি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে Office of the Principal College of Medicine and J N M Hospital, এই জেএনএম হসপিটালের তরফ থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে। The West Bengal University of Health Science, Kalyani, Nadia, West Bengal. তো এই যে যে ঠিকানা দেখতে পাচ্ছ, এখানেই তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো এখানে কিন্তু বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ যে গ্রুপ সি এর বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে গ্রুপ সি এর বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, সেই পোস্ট সম্পর্কে তোমাদের আলোচনা করব। তার আগে তোমাদের বলে দিই, এখানে কিন্তু প্রতিটি জেলা থেকেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এটি কোনো ব্যাপার নয় যে শুধুমাত্র নদিয়ার যারা তারাই আবেদন করতে পারবে, এরকম কোনো ব্যাপার নেই। প্রতিটি জেলা থেকেই আবেদন করতে পারবে। এখানে তোমাদের দু নম্বর যে কলমে যেটি দিয়েছে সেটি হচ্ছে candidate must be permanent resident of West Bengal, অর্থাৎ তোমরা পশ্চিমবঙ্গে যারা স্থায়ী বাসিন্দা তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ যারা ত্রিপুরা থেকে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। ওকে, তিন নম্বর যেটি বলছে সেটি candidate must have knowledge of local language, অর্থাৎ বাংলা লিখতে পড়তে বলতে জানতে হবে। চার নম্বর যেটি বলছে upper age limit will be calculated পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ হিসাবে অল পোস্ট, যতগুলো পোস্ট আছে সবকটি পোস্টের ক্ষেত্রেই পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ হিসাবে তোমাদের কিন্তু এজ ক্যালকুলেট করতে হবে। বোঝা গেল? আচ্ছা, তারপর ন নম্বরে দেখো, এখানে বলছে all the communications update will be made available only college website, অর্থাৎ যে এই যে জেএনএম হসপিটাল আছে, এই জেএনএম হসপিটালের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে C O M J N M H dot A C dot in, এই ওয়েবসাইটে তোমাদের টাইম টু টাইম ভিজিট করতে হবে। এখানে আরেকটি কথা তোমাদের বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু হবে না, অর্থাৎ শুধুমাত্র তোমাদের ইন্টারভিউয়ের ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হবে। এখানে তোমাদের দশ নম্বরে যেটি বলছে fill up application along with all attachments as required should be submit in drop box kept in the principal office, অর্থাৎ যে ঠিকানাটা তোমাদের বললাম সেই ঠিকানায় যেখানে ড্রপ বক্সে তোমাদের গিয়ে তোমাদের জমা দিয়ে আসতে হবে। এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম আছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটাকে তোমাদের ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবে আমি সেটিও বলে দেবো। এই অ্যাপ্লিকেশন ফর্মটাকে ফিল আপ করে তোমাদের সঙ্গে কিছু সাপোর্টিভ ডকুমেন্টস দিতে হবে। সেই ডকুমেন্টসগুলোকে তোমাদের দুটোর আগে, তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ দুটোর আগে কিন্তু তোমাদের জমা দিয়ে আসতে হবে, অথবা তোমরা পোস্টালের মাধ্যমেও কিন্তু জমা করতে পারো, স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমেও কিন্তু জমা করতে পারো। সেখানেও কিন্তু এই দুটোর মধ্যে তোমাদের কিন্তু জমা করে দিতে হবে তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ। তো প্রথম যে পোস্টটি সম্পর্কে আলোচনা করব, প্রথম পোস্টটি হচ্ছে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট। এই পোস্টের ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি আছে সাতটি। এখানে তোমাদের আপার এজ লিমিট হচ্ছে পঁয়ত্রিশ বছর, অর্থাৎ আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা অবশ্যই এই পদের জন্য আবেদন করতে পারবে। এখানে কিন্তু গভর্নমেন্ট রুল অনুযায়ী এসসি এসটিরা পাঁচ বছর এবং ওবিসিরা ওবিসিরা তিন বছরে কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ হিসাবে কিন্তু তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। তোমাদের যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি নিয়ে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো এবং সঙ্গে যদি তোমাদের ডিপ্লোমা করা থাকে ডিএমএলটি নিয়ে, অবশ্যই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। ডিজারেবল, দেখো এটি কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, বাট এটি কিন্তু অত্যাবশ্যক নয় যদি এক বছরে কোনো অভিজ্ঞতা থাকে। বোঝা গেল? তো পরবর্তী চাকরিতে চলে যাচ্ছি। পরবর্তী চাকরিটি হচ্ছে সিসিইউ টেকনোলজিস্ট। এখানে তোমাদের চারটি মতো ভ্যাকেন্সি আছে। এখানেও কিন্তু age limit, upper age limit হচ্ছে পঁয়ত্রিশ বছর, পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ হিসাবে তোমাদের কিন্তু এজ ক্যালকুলেট করতে হবে। এখানে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হচ্ছে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে এবং সঙ্গে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি নিয়ে তোমাদের যদি সাবজেক্ট থাকে অবশ্যই আবেদন করা যাবে। সঙ্গে কিন্তু diploma in critical care technology নিয়ে তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে, ঠিক আছে? এবং তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে যদি এক বছরের অভিজ্ঞতা থাকে, বাট এটি কিন্তু অত্যাবশ্যক নয়। বোঝা গেল? পরবর্তী চাকরিটি হচ্ছে তোমাদের ফার্মাসিস্ট। এই ফার্মাসিস্টের ক্ষেত্রে ছটি মতো ভ্যাকেন্সি আছে। এখানেও কিন্তু আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হলে আবেদন করতে পারবে। এসসি এসটি যারা আছো তারা পাঁচ বছরের রিল্যাক্সেশন পাবে, আর ওবিসি যারা আছো তারা তিন বছরের এজ রিল্যাক্সেশন পাবে। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ হিসাবে এজ ক্যালকুলেট করতে হবে। উচ্চ মাধ্যমিক pass physics, chemistry, mathematics, biology, science নিয়ে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো আবেদন করতে পারবে। ডিপ্লোমা অথবা ডিগ্রি যদি তোমাদের ডি ফার্মা নিয়ে যদি করা থাকে বা বি ফার্মা করা থাকে অবশ্যই আবেদন করা যাবে। এখানে তোমাদের registration of state pharmacy council থেকে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট এটি কিন্তু তোমাদের শো করাতে হবে। তারপরে হচ্ছে সার্টিফিকেট ডিপ্লোমা কম্পিউটার সায়েন্স, অর্থাৎ কম্পিউটার সায়েন্সে যদি তোমাদের সার্টিফিকেট বা ডিপ্লোমা করা থাকে অবশ্যই কিন্তু এই যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে। এখানে ডিজারেবল অর্থাৎ অগ্রাধিকার দেওয়া হবে যদি এক বছরের অভিজ্ঞতা থাকে, ঠিক আছে, বাট এটি কিন্তু অত্যাবশ্যক নয়। বোঝা গেল?
তো এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবে সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে তোমরা দেখো, এখানে প্রথমে একটি পাসপোর্ট সাইজের ছবি, কারেন্ট পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দেবে। এখানে তোমাদের নিজের নামটাকে লিখবে, ক্যাপিটালে লিখবে অবশ্যই। তারপরে তোমার গার্জেন হিসাবে তোমার ফাদার নেম বা মাদার নেম লিখতে পারো। এখানে তোমাদের permanent address up to pin code পর্যন্ত কিন্তু তোমাদের লিখতে হবে। তারপরে তোমাদের কি লিখতে হবে, date of birth. Date of birth হিসাবে ইয়ার, মান্থ, ডে তোমাদের যত হচ্ছে সেই অনুযায়ী তোমরা লিখবে। এখানে এক এক দু হাজার চব্বিশ হিসাবে তোমাদের কিন্তু এজ ক্যালকুলেট করতে হবে, কত বছর ইয়ার, মান্থ, ডেজ হচ্ছে। এখানে সেক্স মেল না ফিমেল সেটি লিখবে। মোবাইল নাম্বার এবং মেল আইডি এই দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটিকে মেনশন করবে। আধার নাম্বার, প্যান নাম্বার, দেখো আমি যেগুলো যেগুলো বলছি সেগুলো ভালো করে ফলো করো। এগুলোর কিন্তু তোমাদের সবই কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু সব অ্যাটাচ করতে হবে, ওকে। আচ্ছা, তারপরে লাগছে হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান। দেখো মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিক আছে, গ্র্যাজুয়েশন আছে, পোস্ট গ্র্যাজুয়েশন আছে। তোমাদের যত অবধি কোয়ালিফিকেশান আছে সব কিন্তু এখানে মেনশন করতে হবে। এখানে তারপরে তোমাদের টেকনিক্যাল কোয়ালিফিকেশান, এই টেকনিক্যাল কোয়ালিফিকেশানের ক্ষেত্রে যাদের ডিএমএলটি করা আছে তাদের ক্ষেত্রে তারা দেবে, এবং যাদের কম্পিউটার ডিগ্রি সার্টিফিকেট যাই থাকুক না কেন সেটি দেবে, এবং আদার কোয়ালিফিকেশান যদি যে কোনো তোমার আদার যদি কোনো কোয়ালিফিকেশান থাকে সেটিকে কিন্তু মেনশন করবে, যদি না থাকে প্রয়োজন নেই। তারপরে দেখো এখানে ইয়ার অফ এক্সপিরিয়েন্স, তো এখানে তোমাদের অভিজ্ঞতার কথা যদি দরকার হয় দেবে, যদি দরকার না হয় দেবে না। কারণ এই যে এক্সপিরিয়েন্সের যে ব্যাপারটা তোমাদের বলে রাখি, এটি কিন্তু ডিজারেবল, অর্থাৎ অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু এটি অত্যাবশ্যক নয়, ওকে। তো এটি যদি না থাকে প্রয়োজন নেই, ঠিক আছে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তারপরে হচ্ছে তোমাদের এই যে যেগুলো বললাম আধার কার্ড, প্যান কার্ড, এই যে এগুলো কিন্তু তোমাদের marksheet of higher secondary, তারপরে সেকেন্ডারি, তারপরে হচ্ছে বার্থ সার্টিফিকেট, বা যদি না থাকে তাহলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তো এই সবগুলো কিন্তু তোমাদের প্রয়োজন, এগুলো কিন্তু সবই কিন্তু অ্যাটাচ করতে হবে। আর একটা কথা বলে রাখি, এগুলোরও কিন্তু অরিজিনাল তোমাদের যখন ইন্টারভিউ দিতে যাবে তখন কিন্তু এগুলো প্রয়োজন। এখানে তোমার নিজের একটা সই করবে, এখানে ডেটটা লিখবে যে ডেটে তুমি ওখানে গিয়ে জমা দিয়ে আসছো, আর তোমার জায়গাটার নাম লিখে দেবে, প্লেসটা লিখে দেবে, ওকে। তো আর একটা কথা তোমাদের বলে রাখি, এখানে বলছে যে all the appointment will be purely contractual, অর্থাৎ সম্পূর্ণ কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এটি কিন্তু পরবর্তী সময় তোমাদের রিনিউ করা হবে, অর্থাৎ আরও সময়সীমা হয়তো বৃদ্ধি করা হবে। তবে যারা অভিজ্ঞতা সঞ্চয় করতে চাও তারা কিন্তু এখানে আবেদন করতেই পারো। সরকারি জায়গায় যেহেতু নিয়োগ করা হচ্ছে, এখানে তোমাদের আপাতত ছ মাসে তোমাদের ইন্টারভালে তোমাদের নিয়োগ হবে, অর্থাৎ ছ মাস তোমাদের হবে, তারপরে তোমাদের গ্যাপিং থাকবে, আবার তোমাদের কিন্তু রিনিউ করে আবার তোমাদের নিয়োগ করা হবে। অর্থাৎ যারা যারা চাইছো যে একটি কাজ করতে এবং অভিজ্ঞতা সঞ্চয় করতে, কারণ তোমাদের পরবর্তী সময় হয়তো এই কাজের মাধ্যমে বা এই অভিজ্ঞতার মাধ্যমেও হয়তো তোমরা পার্মানেন্ট কোনো একটা কাজের সুযোগ পেয়ে যেতে পারো। দেখো এখানে কিন্তু বেতন কিন্তু সুনির্দিষ্ট করে কোনো কিছু বলা নেই, তবে বেতন মোটামুটি কিন্তু ভালোই কিন্তু তোমরা বেতন পাবে। আমি যদি কম করেও যদি ধরি তো এখানে মোটামুটি কুড়ি হাজার টাকা মতো তোমরা প্রতি মাসে কিন্তু তোমরা বেতন পেয়ে যেতে পারো, ঠিক আছে। তবে সেটি সম্পূর্ণ কিন্তু যখন অফিসিয়ালিভাবে তোমরা যখন ওখানে আবেদন করছো বা যখন তোমাদের অ্যাপয়েন্ট করছে তখনই কিন্তু এটি কিন্তু তোমরা সুনির্দিষ্টভাবে কিন্তু জানতে পারবে। ওকে, তো যারা যারা আবেদন করবে বিভিন্ন জেলা থেকেই, প্রতিটি জেলা থেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমি ভিডিওর মাধ্যমে সবসময় প্রয়াস করি তোমাদের কাছে সব ধরনের চাকরি রিলেটেড ইনফরমেশান তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। তো ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এইটুকুই, টাটা।